ইসলাম প্রিয় ভাই বোনেরা, যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা সুন্দর করে সহিশুদ্ধ করে সহজ ভাষায় কোরআন শিক্ষা দিয়ে থাকি। আজকে আমরা কায়দার দ্বিতীয় পর্ব পড়াবো। আলিফ লাম আলিফ লাম আলিফ বা আলিফ লাম আলিফ লাম। এটা কায়দার দ্বিতীয় পর্ব। এখানে মুরাক্কাব শব্দ মানে দুইটি শব্দ একসাথে লাগানো। যেমন এখানে একটা টান দেখতেছেন, এটা লাম। যদি মাথাটা বাম দিকে ঘোরানো থাকে তাহলে এটাকে লাম বলা হয়। আর যদি কোনো যে আলিফের যে নিচের দিকটা যদি ডান দিকে ঘোরা থাকে তাহলে এটাকে আলিফ বলা হবে। যদি মাথাটা ডান দিকে ঘোরা থাকে তাহলে এটাকে লাম বলা হয়। লাম আলিফ বা আলিফ, এই আলিফের মাথাটা ডান দিকে ঘোরা, এই জন্য এটাকে আলিফ বলা হবে। লাম আলিফ লাম, লাম আলিফ লাম হা, উপরে একটা চিহ্ন বাম দিকে ঘোরানো, এজন্য ওটাকে লাম বলা হবে। লাম আল লাম হা লাম আলিফ লাম হা লাম আলিফ বা লাম বা, বা উপরে মাথা নিচে এক ফোঁটা হলে বা, লাম বা। কাফ কাফ, যে মাথা বেঁকানো থাকে তাহলে কাফ, আর এমন পেঁচানো কাফ, এটা সোজা কাফ, এটা হলো পেঁচানো কাফ। লাম আলিফ বা লাম বা, কাফ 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 বা, ওই কাপটাই মাথা বেঁকানো কাফ, কাফ বা, এটা হলো কাফ বা পেঁচানো কাফ। দুটার উচ্চারণ একই রকম কিন্তু দেখতে বা লেখাটা ভিন্ন ভিন্ন। কাফ বা কাফ বা, কাফ আলিফ কাফ আলিফ কাফ আলিফ, উভয়টাই পড়া একরকম কিন্তু লেখাগুলো ভিন্ন ভিন্ন। আপনারা যদি ভালো মতন খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই আপনারা কোরআন শরীফে গিয়েও এই অক্ষরগুলো ধরতে পারবেন। বা কাফ সা, বা কাফ সা, তা কাফ সা, বা কাফ সা, তা কাফ সা।
বা তা সা নুন ইয়া বা আলিফ বা আলিফ নুন আলিফ। যদি টান থাকে, মাথা যদি ডান দিকে ঘোরানো থাকে তাহলে এটাকে আলিফ বলা হয়, যদি বাম দিকে ঘোরানো থাকে তাহলে লাম বলা হয়। নুন আলিফ, তা আলিফ, ইয়া আলিফ, সা আলিফ, বা সিন, বা সিন, নিচে এক ফোঁটা হলে বা, নিচে দুই ফোঁটা হলে ইয়া, বা সিন, ইয়া সিন, বা সিন, ইয়া সিন। নুন সিন, নুন সিন, যদি উপরে এক ফোঁটা থাকে তাহলে নুন, দুই ফোঁটা থাকলে তা, তিন ফোঁটা থাকলে সা। নুন সিন, তা সিন, সা সিন। উপরে এক ফোঁটা থাকলে নুন, দুই ফোঁটা থাকলে তা, তিন ফোঁটা থাকলে সা। সা হা, তা হা, নুন খ, নুন খ, নুন খ, সা হা, তা হা, নুন খ। ইয়া হা, এই উপরে চিহ্নটা দেখছেন, এর নিচে দুই ফোঁটা, এই জন্য এটা কি ইয়া পড়া হবে। ইয়া হা, বা হা, এক ফোঁটা থাকলে বা, এটা হলো জিমের ফোঁটা, বা ইয়া, বা জিম, ইয়া হা, বা জিম, ইয়া মিম, ইয়া মিম, বা মিম, নুন মিম, তা মিম, বা মিম, নুন মিম, তা মিম, সা মিম, বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া, নুন বা লাম, তা নুন লাম। এগুলা মুরাক্কাব হরফ, মানে যৌগিক হরফ, একটার সাথে আর একটা লাগানো। এগুলা আপনারা যদি উপরে চিহ্নগুলা খেয়াল করে বুঝতে পারেন তাহলে আপনাদের এই মুরাক্কাব শব্দগুলো পড়া সহজ হয়ে যাবে। আর প্রথমে আমাদের এক নাম্বার পর্ব অবশ্যই ওটা পড়বেন। ওই জায়গায় আমরা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে মাকড়ার সহ শিখাইছি। আর তারপরে এগুলা আপনারা যদি আমাদের পড়াগুলো সবগুলো দেখেন তাহলে ওগুলা পড়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম, নুন বা নুন। দে ভুল হয়েছে।
বা নুন নুন, নিচে এক ফোঁটা থাকলে বা, উপরে ফোঁটা থাকলে নুন, এটাও নুন। গোল চিহ্ন উপরে ফোঁটা, যে মাথা থাকে তার উপরে এক ফোঁটা থাকলে নুন বলা হবে। বা ইয়া, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন। যদি তিন ফোঁটা থাকলে তাহলে সা হবে। সা সা নুন, জিম হা খ হা সা খ বা হা সা খ বা জিম তা তা হা তা তা হা তা, ইয়া জিম বা ইয়া জিম বা বা খ তা তা হা বা তা ইয়া হা তা হা বা তা ইয়া হা তা হা। যদি কোনো অক্ষরের পরে একটা শুধু টান থাকে, শুধু ছোট একটা টান থাকে, তাহলে ওটাকে হা বলা হয়। আপনারা পড়তে পড়তে ওটা শিখে যাইবেন। নুন তা হা, এটাকে গুল হা বলা হয়, গুল হা। ইয়া হা বা, এটাও হা। যদি এটা কোনো মুরাকাব শব্দের সাথে লেগে আসে তাহলে এমন চিহ্ন দেখাইবে। হা ইয়া হা বা, বা হা আলিফ, বা হা আলিফ, উপরে টান, ডান দিকে মাথা ঘোরানো। বা হা মিম, বা হা মিম। আপনারা এই অক্ষরগুলো সুন্দর করে দেখে রাখবেন, তাহলে অবশ্যই সহজ হয়ে যাবে কোরআন শরীফ পড়ার সময়। দাল জাল জিম দাল খ জাল র জা জিম র জিম র খ জা খ জা র জা ইয়া র ইয়া র তা জা সিন শিন সিন লাম শিন লাম সদ দদ ত র সদ বা সদ বা ত বা দদ আলিফ দদ আলিফ র আলিফ আইন গইন হামজা আইন জা গইন র সদ আইন দদ গইন সদ আইন দদ গইন।
বা আইন দাল, বা আইন দাল, তা গইন জাল, তা গইন জাল। আইন যদি শব্দের শুরুতে আইন আসে তাহলে মাথা দেখাবে, আর যদি মুরাক্কাব শব্দের সাথে মিলে আসে, দুই শব্দ মিলে আসে, তাহলে পরের শব্দ আসলে এভাবে যে এই চিহ্নটার মধ্যে দেখাবে। আপনারা খেয়াল করে রাখেন। হামজা ওয়াও ইয়া ফা, কফ ওয়াও কফ ওয়াও ফা ওয়াও ফা কফ লাম, ফা কফ লাম, কফ ফা লাম, ইয়া ফা, মিম মিম, হা মিম, লাম মিম, তা মিম, তা মিম তা, তা মিম তা।